বিধায়কের হাত ধরে শিলচরে বিভিন্ন উন্নয়নমূলক কাজের উদ্বোধন হলো রবিবার। নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচর শহরকে বিভিন্নভাবে গুরুত্ব দিয়ে অনেক উন্নয়নমূলক কাজের ঘোষণা করেছেন এবং মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী বর্তমানে শিলচর সমষ্টির বিভিন্ন এলাকায় ড্রেন ও সড়ক সহ অন্যান্য বিভিন্ন সরকারি প্রকল্পের কাজ শুরু করা হয়েছে। ইতিমধ্যে যে সকল এলাকায় ড্রেন ও রাস্তার কাজ সম্পন্ন হয়েছে, সেগুলির উদ্বোধন হলো রবিবার। এদিন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর হাত ধরে 23 কোটি 42 লক্ষ টাকা ব্যয়ে শহরের 10টি এলাকায় ড্রেনের কালভার্ট নির্মাণ কাজের উদ্বোধন করা হয়।
মোদীর যে স্বপ্ন, সেই স্বপ্নের সাথে সামিল হয়ে বৈভব রামের মন্দির হয়েছে। আগামী দিনে আমরা গর্বের সহিত বলতে পারি যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে। বন্ধুগণ, বন্ধুগণ, আমরা জানি যে হিন্দু কোনো ধর্মের নাম না, হিন্দু একটা কালচারের নাম, হিন্দু একটা সংস্কৃতির নাম। আর এই সংস্কৃতি যদি বাঁচে, গোটা ভারতবর্ষ বাঁচবে। আর গোটা ভারতবর্ষ বাঁচলে গোটা বিশ্ব বাঁচবে। এই মন্ত্র নিয়ে নরেন্দ্র মোদীজি কাজ করছেন। আজকে আপনারা দেখেছেন যে চন্দ্রযান 3 যখন ল্যান্ডিং করেছে, তখন আমরা যেভাবে গোটা ভারতবাসী গভীর আগ্রহে টিভির সামনে বসে সেটা দেখেছিলাম, গোটা বিশ্বের সকল মানুষ সেদিন ভারতবর্ষের চন্দ্রযান 3 কি করে ল্যান্ডিং হয় সেটা দেখার জন্য গভীর আগ্রহে বসেছিল। অনেক শক্তিশালী রাষ্ট্রগুলো সেখানে এই কাজ করেছিল, আর এখান থেকে আমাদের যে ভারতবর্ষের সম্মান বৃদ্ধি হয়েছে। তাই এই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন, বিধায়ক হিসাবে আপনাদেরকে আহ্বান রাখছি, শিলচরবাসী সবাই শুধু ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট, কোনো রাজনৈতিক দলের আজকে ভোট চাওয়ার অধিকার নেই। যে রাজনৈতিক দলগুলো শুধু সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছিল আর সমাজকে গড়ার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির কাজ করছে, তাই আপনাদের কাছে এই নিবেদন রেখে আজ আমার কথা শেষ করলাম।
এদিন national highway, Sonai road, Premtala, central road ও মালুগ্রাম সহ বিভিন্ন এলাকায় ফলক উন্মোচনের মাধ্যমে কাজের উদ্বোধন করেন বিধায়ক। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে দীপায়ন চক্রবর্তী জানান, ড্রেন ও সড়ক ছাড়াও মুখ্যমন্ত্রী শিলচরের উন্নয়নের কথা মাথায় রেখে বিগত দিনে ক্যান্সার হাসপাতাল ও প্রধানমন্ত্রীর অমৃত প্রকল্পের উদ্বোধন করে গেছে।
শহরের চারটি শিক্ষা প্রতিষ্ঠানে 23 কোটি 50 লক্ষ টাকার অনুদান প্রদান সহ অন্যান্য বিভিন্ন প্রকল্প ঘোষণা করেছে। অসম সরকারের উদ্যোগে শিলচরকে এগিয়ে নিয়ে একসাথে এতগুলো প্রকল্পের কাজ শুরু হওয়ায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ বিভাগীয় মন্ত্রী অশোক সিংহলকে এদিন শহরবাসীর হয়ে ধন্যবাদ জ্ঞাপন করেছেন বিধায়ক।
সুধীবৃন্দ, নর্থ ইস্ট নিউজের আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি প্রদীপ চন্দ্র দাস। আপনারা দেখতে পাচ্ছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়, উনি আজকে শিলচর ন্যাশনাল হাইওয়ের পয়েন্টে এক সভা করেছেন। আসুন, আমরা ওনার সাথে একটু কথা বলছি। আপনি বলুন, আপনার এই সভার উদ্দেশ্য বা কি নিয়ে?
এখানে একটা ক্রস কালভার্ট নির্মাণ হবে। এই ক্রস কালভার্টের জন্য আজকে ফাউন্ডেশন স্টোন লে হয়েছে।
একটু জোরে বলবেন।
ফাউন্ডেশন স্টোন লেয়িং এর যে একটা সভা, এই সভা এখানে হয়েছে। এই ফাউন্ডেশন স্টোনটা 1 কোটি 10 লক্ষ টাকা ব্যয়ে পাঁচটি রাস্তার কাজ বা বিভিন্ন কালভার্টের কাজ হবে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখানে আমরা দাঁড়িয়ে আছি, ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট, এখানে জমা জলের সমস্যার জন্য আমরা এই কাজের প্রপোজাল দিয়েছিলাম, সরকার সেটা বরাদ্দ করেছে। তো আজকে এটার ফাউন্ডেশন স্টোন এখানে হয়েছে। আর আজকের দিনে আমরা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি শিলচরবাসীর পক্ষ থেকে যে আজকের একদিনেই আমি ইতিমধ্যে 12টি কাজের শিলান্যাস করেছি, শিলান্যাস না, স্যার, আনুষ্ঠানিক উদ্বোধন করেছি। অনেক ড্রেন হয়েছে শহরে, রাস্তা হয়েছে। 12টি কাজের সেটাতে মূল্য হলো টোটাল 3 কোটি 62 লাখ ব্যয়ে সেই কাজগুলো হয়েছে। আর যেটা ফাউন্ডেশন স্টোন দিলাম সেটা 1 কোটি 10 লক্ষ, তার মানে 4 কোটি 72 লক্ষ টাকার কাজ শুধু আজকের দিনে এই 11টা প্রকল্পের মাধ্যমে হয়েছে।